যুক্তরাজ্যে ওয়ার্ক ভিসা আরও কড়াকড়ি করার প্রস্তাব করেছে বিরোধী দল কনজারভেটিভ পার্টি। তারা বলছে, ওয়ার্ক ভিসায় যারা আসবে তাদের বেতন হতে হবে সর্বনিম্ন আটত্রিশ হাজার সাতশো পাউন্ড। এটি হেলথ এবং সোশ্যাল কেয়ার সহ সব ধরনের ওয়ার্ক ভিসার ক্ষেত্রে করার প্রস্তাব করেছে কনজারভেটিভ পার্টি। এর পাশাপাশি বলছে, যেসব লোক মাইগ্রেশন ভিসায় থাকবে দেশে, তারা যদি তাদের পার্টনার আনতে চায় তাহলে তাদের বিয়ের বয়স কমপক্ষে দুই বছর হতে হবে এবং তাদের দুজনের বয়স তেইশ বছর কিংবা তার চেয়ে বেশি হতে হবে। এসব প্রস্তাব কনজারভেটিভ দলের পক্ষ থেকে করা হয়েছে। যদিও ক্ষমতাসীন লেবার দল বলছে তারা বিগত চোদ্দ বছর ক্ষমতায় থেকেও ইমিগ্রেশন এবং অ্যাসাইলাম ব্যবস্থায় কোনো রিফর্ম করেনি, বরঞ্চ একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছিল এবং সীমান্তকে দুর্বল করে দিয়েছিল। কনজারভেটিভ দলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ইতিমধ্যে তারা যখন ক্ষমতায় ছিল তারা ইমিগ্রেশন নীতি কঠোর করেছে, কারণ যুক্তরাজ্যে বিগত কয়েক বছরে অতিরিক্ত পরিমাণ মাইগ্রেন্ট এসেছে এবং সেই সংখ্যাটি তারা কমাতে চায়। বিশেষ করে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে তারা যে স্যালারি থ্রেশহোল্ড সেটি বাড়িয়ে আটত্রিশ হাজার সাতশো পাউন্ড করেছিল এবং যদিও হেলথ এবং সোশ্যাল কেয়ার ক্ষেত্রে সেটি কিছুটা ছাড় ছিল। পাশাপাশি স্পাউস আনার ক্ষেত্রে বলা হয়েছিল বেতন হতে হবে ন্যূনতম উনত্রিশ হাজার এবং পরবর্তীতে সেটা বাড়িয়ে আটত্রিশ হাজার সাতশো করার পরিকল্পনা তাদের ছিল, কিন্তু লেবার সরকার এসে সেটি আর বাড়ায়নি, উনত্রিশ হাজার পাউন্ডেই বহাল রেখেছে। এর পাশাপাশি তারা আরও যেসব কঠোর নিয়ম কানুন করেছিল, বিশেষ করে তাদের বহুল সমালোচিত রুয়ান্ডা পলিসি, সেটিও লেবার সরকার এসে বাতিল করেছে। এই অবস্থায় লেবার সরকার বলছে তারা যে বর্ডার বিল এনেছে সংসদে, যার মাধ্যমে যারা মানব পাচারকারী রয়েছে তাদেরকে টেরোরিস্ট হিসেবে গণ্য করা হবে, তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে এবং এর পাশাপাশি সীমান্তের নিরাপত্তা জোরদার করার পাশাপাশি আরও বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে এবং এর মাধ্যমে আসলে মাইগ্রেশন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। যদিও কনজারভেটিভ পার্টি বলছে তারা যেসব প্রস্তাবনা দিয়েছে সেগুলো যদি কার্যকর করা হয় তাহলে কিন্তু মাইগ্রেশন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, অন্যথায় সম্ভব হবে না। তাদের আরও যেটা দাবি সেটি হচ্ছে, বিগত কয়েক বছরে অনেক মাইগ্রেন্ট এসেছেন যারা নিম্ন আয়ের বেতনের চাকরি নিয়ে এসেছেন এবং পাশাপাশি তারা এইখানে যেসব সুযোগ সুবিধা গ্রহণ করছেন সেগুলো তাদের তারা যে পরিমাণ ট্যাক্স প্রদান করে তার চেয়ে অনেক কম। সাম্প্রতিক একটি অ্যানালাইসিস ও বিডির একটি অ্যানালাইসিসে এ ধরনের তথ্য উঠে এসেছে যে যারা মাইগ্রেন্ট তারা যেসব সুবিধা ভোগ করেন সে তুলনায় তারা ট্যাক্স দেন অনেক কম, যেহেতু তাদের বেতন অনেক কম। এই অবস্থায় যুক্তরাজ্যের ট্যাক্স পেয়ারদের অর্থের অপচয় হচ্ছে বলেও কনজারভেটিভ পার্টি মনে করছেন। এই সেজন্যই তারা মাইগ্রেন্টের সংখ্যা কমানোর জন্য ওয়ার্ক ভিসার ক্ষেত্রে কড়াকড়ি আরোপের এসব প্রস্তাব করেছে। তবে যেহেতু ক্ষমতাসীন লেবার দল বলছে তারা এসব প্রস্তাবগুলোকে আমলে নিচ্ছে না এবং তারা বলছে এগুলো বাস্তবসম্মত নয় এবং এইগুলো বিগত কনজারভেটিভ সরকার যে তারা ক্ষমতায় থাকার সময় তারা যেহেতু করেনি, সুতরাং এগুলো আসলে বাস্তবসম্মত নয়। এই অবস্থায় আসলে মাইগ্রেন্টদের জন্য এখনই দুশ্চিন্তা কোনো করার কোনো কারণ নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে যারা অবৈধভাবে যুক্তরাজ্যে আসবেন তাদের প্রতি কঠোর অবস্থান লেবার দল ব্যক্ত করেছে এবং সে কারণে তারা যে বর্ডার বিলটি এনেছে সেটি সেখানে অনেক কঠোর বিধান রাখছে যারা অবৈধভাবে যুক্তরাজ্যে আসবে তাদের ক্ষেত্রে। সুতরাং যারা বৈধভাবে যুক্তরাজ্যে আসবে তারা হয়তোবা এখনও আসতে পারবে, তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে, বিশেষ করে স্যালারি থ্রেশহোল্ডের ক্ষেত্রে যে বাড়ানোর যে পরিকল্পনা আটত্রিশ হাজার সাতশো পাউন্ড কিংবা হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ারের ক্ষেত্রে আরও কম, সেটি হয়তো বহাল থাকবে। তবে ইলিগাল মাইগ্রেন্টদের ক্ষেত্রে সরকার, লেবার দল এবং বিরোধী দল কনজারভেটিভ দল উভয় দলে কিন্তু হার্ড লাইনে রয়েছে। Sarwar Hossain, Top News, London.